যদি দেশের জন্য আবারও রক্তের প্রয়োজন হয়, আমি সাথী খন্দকার বিপ্লবের স্ত্রী, আমি আমার দুটি সন্তানকে দু হাতে নিয়ে নামবো মাঠে। তোমার বাবা যে পথে গিয়েছে তুমিও সে পথে যাও। এ দেশ, এ দেশ স্বাধীন দেশ, এ দেশ সবাই প্রাণ খুলে কথা বলতে পারে। তোমার বাবা এ দেশের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, নিশ্চয় তোমরা দিবে এ দেশের স্বাধীনতার জন্য রক্ত। আমি আমার নিজের রক্ত দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রতিদিন উনি ঘর থেকে বের হতো আর আমাকে বলেছে, তো আমাকে বিদায় দাও, যদি শহীদ হয়ে যায় তাহলে আমাকে মাফ করে দিও, আর যদি বেঁচে থাকি বিজয়ের পতাকা হাতে নিয়ে ফিরবে ইনশাল্লাহ। সেদিন চারই আগস্ট আমি বললাম আপনি যাবেন, এভাবে কথা বলে যাচ্ছেন, যদি নাই ফিরেন তাহলে আমার ছোট ছোট চারটি সন্তানের কি হবে? সেদিন আমাকে বলেছিল তুমি আমার কথা ভেবো না সাথী, ছোট ছোট কলিগুলোর কথা ভাবো যারা এখনো ফুল হয়ে ফুটেনি। আমি তো চার চারটি সন্তান হয়েছে আমার, আমি তো ফুল হয়ে ফুটেছি। তারা এভাবে যদি রক্ত ঝরাতে পারে, আমি একটি দলের কর্মী, আমি আশুলিয়া সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দলের, আমি কিভাবে ঘরের ভিতরে থাকবো তুমি আমাকে বলো। এ কথা বলে উনি হাসতে হাসতে বিদায় নিয়ে গেলেন। পাঁচই চারই আগস্ট সন্ধ্যার সময় যখন বাইপাইলে ভাঙচুর হলো, এমপি সাইফুলের লোক কিছু আমার বাসায় এসে বলল বিপ্লব কোথায়? আমি বললাম উনি বাসায় নেই। তো পাঁচই আগস্ট যেন তাকে মিছিলে না দেখি, যদি সে যায় তাহলে তার প্রাণের হুমকি আছে। আমি ওনাকে ফোন করে বললাম এই কথা বলে গেছে সাইফুলের লোক। তখন উনি বলল আমি বাসায় যাব না, কালকে আবার তুমি আমাকে এক সেট কাপড় পাঠিয়ে দিও আমার ছেলেকে, আমার ছেলে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, এবার পরীক্ষার্থী, সেখানে আসতে পারেনি। বলেছে আম্মু আমি কি বলবো বাবার জন্য, যে দলের জন্য বাবা এভাবে প্রাণ হারালো সে দল কতটুকু আমাদের পাশে রয়েছে। তারপরও আমি ধন্যবাদ জানাই দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইকে, উনি সশরীরে আমার বাসায় দুবার উপস্থিত হয়েছে, মাঝে মধ্যে ফোন দিয়ে আমাকে খোঁজ খবর নেয়। আরো ধন্যবাদ জানাই নজরুল ইসলাম মামাকে, যিনি পাশে না থাকলে আমি হয়তো বা এই সমাজে বেঁচে থাকা আমার হতো না, বেঁচে থাকতে পারতাম না। পাঁচই আগস্ট সাড়ে আটটা দিকে আমি ওনার এক সেট কাপড় পাঠিয়ে দিলাম আর ওনাকে বললাম আজকে কারফিউ, আপনি কেন মিছিলে নামছেন? উনি বলছেন আমাকে মাফ করে দিও, যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে বিজয়ের পতাকা হাতে নিয়ে। বিজয় হলো, কিন্তু আমার হাজবেন্ড আর ফিরে আসলো না। আমার বাইশ মাসের বাচ্চা, ছোট বাচ্চাটা বয়স এখন বাইশ মাস, সে তার বাবার মিছিলের ছবি দেখে আর বলে বাবা বাবা, সে বাবার আদর থেকে বঞ্চিত। আমার এই লাইফে আমি তার এই দীর্ঘ সময়টাকে কিভাবে বাবার আদর থেকে বঞ্চিত করে রাখছি সেটা আমি জানি।
তাদেরকে মানুষ করার তৌফিক দান করেন। আমি ধন্যবাদ জানাচ্ছি tarekrahman কে, যে কিনা আমাদের মনে কিছু কষ্ট অনুভূতি প্রকাশ করার এই
এই সুযোগটুকু করে দিয়েছেন। আমি আজকে সার্থক। আমি বলবো আমার হাজবেন্ডের মতন আরো যদি কেউ শহীদ হতে হয় দেশের জন্য, প্রত্যেকে নিজের জীবন বাজি রেখে মাঠে নামবেন। কারণ আমি বুঝেছি এই দেশের জন্য যদি কেউ রক্ত দেয় সে রক্ত বৃথা যাবে না। আমার সাথে আপনারা বলেন, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। এই দেশের জন্য যদি প্রয়োজন হয়, আমার দু দুটি ছেলে সন্তান আছে, আমি এই মঞ্চে দাঁড়িয়ে বললাম, যদি দেশের জন্য আবারও রক্তের প্রয়োজন হয়, আমি সাথী খন্দকার বিপ্লবের স্ত্রী, আমি আমার দুটি সন্তানকে দু হাতে নিয়ে নামবো মাঠে। তোমার বাবা যে পথে গিয়েছে তুমিও সে পথে যাও। এ দেশ, এ দেশ স্বাধীন দেশ, এ দেশ সবাই প্রাণ খুলে কথা বলতে পারে। তোমার বাবা এ দেশের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, নিশ্চয়ই তোমরা দিবে এ দেশের স্বাধীনতার জন্য রক্ত। আমি আমার নিজের রক্ত দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি এর চেয়ে বেশি কিন্তু কথা বলতে পারবো না। যদি আমার কথার মধ্যে কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।